নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। কেন এই লুচ্ছা লাফাঙ্গা এবং পাহাড়ের চাকরি দুর্নীতিতে জড়িত এই তৃণমূল ছাত্রনেতার বিরুদ্ধে রুল জারি করে ঘাড় ধাক্কা দিয়ে এটাকে জেলে ঢোকানো হবে না? কারণ দেখুন, তৃণমূল কংগ্রেসের ঔদ্ধত্য এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, যখনই কোনো রায় এদের বিরুদ্ধে যায় তখনই এরা বিচার ব্যবস্থাকে আক্রমণ করে, বিচারককে আক্রমণ করে। তার মানে এরা চুরি করবে, দুর্নীতি করবে, সেগুলো ধরা যাবে না। আর যখনই এই সমস্ত জিনিসগুলো কলকাতা হাইকোর্ট ধরে ফেলবে, তখন এরা বিচারপতি, বিচার ব্যবস্থার উপরে আঙ্গুল তুলবে। বারবার এগুলো আমরা দেখেছি। এবং গতকাল ওবিসি মামলার শুনানির পরে যেখানে মমতার সরকার ধাক্কা খেয়েছে, মমতা সরকারের যে জালিয়াতি সেটা কলকাতা হাইকোর্ট খুব ভালো করে ধরে ফেলেছে। তাই গতকালই তৃণমূল কংগ্রেসের এই ছাত্রনেতা তার সোশ্যাল মিডিয়ায় বিচারপতি রাজাশেখর মান্থার উক্তি তুলে ধরে শুধু তাকেই অপমান করেছে তা নয়, তার সঙ্গে সঙ্গে বিচার প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছে, অর্থাৎ পুরো বিচার প্রক্রিয়াটাকেই অপমান করেছে। কি বলেছে সেগুলো আপনাদের বলবো, কিন্তু তার আগে বলি যে কলকাতা হাইকোর্টের ক্লিয়ার অবজারভেশন ছিল যে এই রাজ্যের ওবিসি সংরক্ষণের ক্ষেত্রে প্রত্যেক জনজাতির মধ্যেই সার্ভে করতে হবে এবং অর্থনৈতিক দিক, সামাজিক দিক এবং পেশাগত দিক লক্ষ্য রেখে সার্ভে করে প্রকৃত যারা ওবিসি সার্টিফিকেট পাওয়ার যোগ্য তাদের ওবিসি তালিকায় আনতে হবে। কিন্তু এই পশ্চিমবঙ্গ সরকার কি করেছে, মুসলমানদের সুবিধা করে দেওয়ার জন্য বারবার তাদের উপরেই দরদ দেখানোর জন্য, তারা যেহেতু তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক, তাই তাদের সুবিধা করে দেওয়ার জন্য তড়িঘড়ি তৃণমূল কংগ্রেস বিজ্ঞপ্তি জারি করে এই ওবিসি তালিকায় মুসলমানদের অধিকাংশ অন্তর্ভুক্ত করে, যে কারণে সুপ্রিম কোর্টে মামলাটা এখনো ঝুলছে এবং 22শে মে 2024 সালে কলকাতা হাইকোর্ট 12 লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল করে দিয়েছিল। দেখুন, সিপিএম এর সময় 1992 সাল থেকে 2010 এত বছর ধরে সার্ভে করে সিপিএম 66 জনগোষ্ঠীকে ওবিসি তালিকাভুক্ত করেছিল। কিন্তু সেখানে দাঁড়িয়ে মমতার সরকার ক্ষমতায় আসার পরে কিভাবে হিন্দুদের বঞ্চিত করেছে, মমতার সরকার ক্ষমতায় আসার আগে পার্ট 1 হিসাবে 55 জন জনগোষ্ঠীকে ওবিসির তালিকায় আনে, তার মধ্যে 46টিকে মুসলমান। 46 জন যাদেরকে আনে সেই জনগোষ্ঠী, তার মধ্যে 46 জনই মুসলমান 55 জনের মধ্যে, এবং 5 জন হচ্ছে হিন্দু। অর্থাৎ 90%-এর ওপরে মুসলমানকে ওবিসির মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। এবং পার্ট 2-তে অ্যাডিশন কি করে, পার্ট 2-তে আরো অতিরিক্ত 25 জনজাতিকে ওবিসির অন্তর্ভুক্ত করা হয় এবং সেই 25 জনজাতির মধ্যে 21 জন হলো মুসলমান সম্প্রদায়ের এবং 4 হলো মাত্র হিন্দু সম্প্রদায়, অর্থাৎ 84%-রও বেশি ওবিসি সংরক্ষণ দেওয়া হয়।
এবং পরবর্তীকালে সুপ্রিম কোর্ট যখন মামলা চলছে, তড়িঘড়ি রাজ্য সরকার কি করেছে? রাজ্য সরকার হচ্ছে বিজ্ঞপ্তি জারি করে দিয়েছে, বিধানসভায় সেই বিল না এনে, রাজ্যপালের কাছ থেকে সই না করে, পাশ না করে তড়িঘড়ি কি করেছে, বিজ্ঞপ্তি জারি করে দিয়েছে, 140টি গ্রুপকে ওবিসির তালিকায় এনেছে, যেখানে 17% অর্থাৎ 17% ওবিসির রিজার্ভেশন দিচ্ছে। এখন দেখুন, ওবিসি এ ক্যাটাগরির মধ্যে 10% রিজার্ভেশন, যার মধ্যে গ্রুপ এনেছে 49টা, তার মধ্যে 35টাই মুসলমান সম্প্রদায়কে অন্তর্ভুক্ত করেছে এবং 14টা নন মুসলমানকে অন্তর্ভুক্ত করেছে। আবার ওবিসি বি এর মধ্যে 7% রিজার্ভেশনের মধ্যে 91টা গ্রুপকে অন্তর্ভুক্ত করেছে, যার মধ্যে 43টা মুসলমান সম্প্রদায়কে অন্তর্ভুক্ত করেছে এবং 48টা নন মুসলমান সম্প্রদায়কে অন্তর্ভুক্ত করেছে। সুতরাং দেখুন, যেখানে 1992 সালে থেকে 2010 অবধি এই সিপিএম এর আমলে এত বছর লেগে গেল, মাত্র 66টি সম্প্রদায়কে ওবিসি রিজার্ভেশনের আওতায় আনলো, সেখানে দাঁড়িয়ে মাত্র এক মাসের মধ্যে বা তৃণমূল কংগ্রেস 17% রিজার্ভেশনের মধ্যে 140টি গ্রুপকে অন্তর্ভুক্ত করে নিল। তার মানে স্বচ্ছতার অভাব রয়েছে। এই যে সামাজিক, পেশাগত এবং অর্থনৈতিক দিক থেকে যে সমীক্ষা, এই সমীক্ষার ক্ষেত্রে কিন্তু বিরাট বড় দুর্নীতি হয়েছে, এটা কলকাতা হাইকোর্ট বুঝে গেছে। এবং গতকাল কলকাতা হাইকোর্ট এটার উপরে স্টে অর্ডার দেওয়ার পরে তৃণমূল কংগ্রেসের এই ছাত্র পরিষদের নেতা তার ফেসবুকে পোস্ট করে, সেখানে জাস্টিস রাজাশেখর মান্থার যে বক্তব্য, সেই বক্তব্য তুলে ধরেন। জাস্টিস রাজাশেখর মান্থার কি বক্তব্য তুলে ধরেছিলেন? তিনি তুলে ধরেছে যে বিচারপতি রাজাশেখর মান্থা বলেন যে আমরা বলেছিলাম বিধানসভায় বিল আকারে পাশ করাতে হবে, কিন্তু রাজ্য তা না করে প্রশাসনিক বিজ্ঞপ্তি জারি করে নিজেদের সিদ্ধান্তকে মান্যতা দিয়েছে। অর্থাৎ আপনি যদি কোনো বিজ্ঞপ্তি জারি করেছেন, তার আগে কলকাতা হাইকোর্ট বলেছিল এটা বিধানসভায় নিয়ে আসবেন, বিধানসভায় পাশ করার পরে আপনি বিজ্ঞপ্তি জারি করবেন। কিন্তু রাজ্য সরকার কি করেছে? কলকাতা হাইকোর্টকে বাইপাস করে তারা নিজেরা নিজেদের মতো করে বিজ্ঞপ্তি জারি করে দিয়েছে। এখানে কলকাতা হাইকোর্ট ধরেছে এবং জাস্টিস রাজাশেখর মান্থা বলেছে যে কিন্তু রাজ্য তা না করে প্রশাসনিক বিজ্ঞপ্তি জারি করে নিজেদের সিদ্ধান্তকে মান্যতা দিয়েছে। রাজ্য নিজের মতো করে কাজ করলে কোর্ট প্রশ্ন তুলতে বাধ্য হবে এবং নিয়োগ বা ভর্তি কোথাও কিন্তু বন্ধ রাখার কথা কলকাতা হাইকোর্ট কখনো বলেনি। অর্থাৎ 2010 সালের পরে যে সমস্ত ওবিসি সার্টিফিকেট ইস্যু হয়েছে সেগুলো বাতিল হবে, কিন্তু 2010-এর আগে যাদের, সেই নিয়ম অনুযায়ী চাকরি, সেই নিয়ম অনুযায়ী ভর্তি কোনো ক্ষেত্রেই কিন্তু বন্ধ রাখার কথা কলকাতা হাইকোর্ট বলেনি।
কিন্তু তারা এই বন্ধের দিক থেকে দিচ্ছে, কারণ জয়েন্ট এন্ট্রান্সের এখনো পর্যন্ত রেজাল্ট বার করেনি, শুধুমাত্র মুসলমানদের সুবিধা করে দেবে বলে। কলেজগুলোতে এখনো পর্যন্ত ভর্তি চালু করছে না, শুধুমাত্র ওবিসির মধ্যে দিয়ে মুসলমানদের ঢুকিয়ে তাদের সুবিধা করবে বলে এই সরকার। যে সম্প্রদায়কে বাদ দেওয়া হয়েছিল তারা গত 20 বছর ধরে সুযোগ সুবিধা পেয়ে গেছে। তারা কেউ রাস্তায় আন্দোলন করে দাবি আদায় করেনি, এখনো কেউ রাস্তায় বসেনি। অর্থাৎ যে সমস্ত সম্প্রদায়গুলোকে আগে কোর্টের নির্দেশে বাদ দেওয়া হয়েছিল তারা 20 বছর ধরে সুবিধা ভোগ করেছে, কিন্তু তারপরে দাঁড়িয়ে না তারা রাস্তায় নেমেছে, না তারা আন্দোলন করেছে, কিন্তু রাজ্য কি করেছে, তাদেরকে নতুন করে আবার সেই তালিকায় অন্তর্ভুক্ত করেছে। সুতরাং তারা কেউ রাস্তায় আন্দোলন করে দাবি আদায় করেনি, এখনো কেউ রাস্তায় বসেনি, অথচ রাজ্য সেই বাদ দেওয়াকেই আবার সুযোগ করে দিচ্ছে। কেন? কি উদ্দেশ্য? রাজ্য সরকারের কি উদ্দেশ্য আছে? উদ্দেশ্য তো একটাই, ভোট ব্যাংক। রাজ্যের গোটা লোক সংখ্যার প্রেক্ষিতে সমীক্ষা করতে বলা হয়েছিল, কিন্তু তা হয়েছে কিনা সেটা স্পষ্ট নয়। অর্থাৎ হাইকোর্টের কাছে এটা পরিষ্কার যে রাজ্যকে যেভাবে সমীক্ষা করতে বলা হয়েছিল গোটা গোটা জনগোষ্ঠীকে নিয়ে, সেই সমীক্ষা রাজ্য সরকার করেনি। অর্থাৎ এক মাসের মধ্যে কোনোদিন গোটা জনগোষ্ঠীকে নিয়ে সমীক্ষা করে ওঠা সম্ভব নয়, এটা কলকাতা হাইকোর্ট বলেছিল। এই উক্তিটিকে তুলে ধরে এই ছাত্রনেতা তৃণাঙ্কুর ভট্টাচার্য তিনি বলছেন যে প্রথমত একজন বিচারপতির মুখে এমন পক্ষপাতদুষ্ট এবং অনভিপ্রেত ভাষা কি শোভা পায়? আচ্ছা, যে কথাগুলো আপনাদের সামনে রাখলাম, যেগুলো বিচারপতি রাজাশেখর মান্থা বলেছে, এর মধ্যে কোথায় পক্ষপাতদুষ্ট খুঁজে পেলেন এই নেতা? কোথায় অনভিপ্রেত ভাষা খুঁজে পেলেন? আপনারা বলতে পারেন এটা, যে কোথায় মনে হলো যে তার মুখের ভাষা খারাপ বা তিনি পক্ষপাতদুষ্ট কথা বলেছেন? তার মানে ওদের মানুষ ক্ষমতায় বসিয়েছে মানে ওরা যা ইচ্ছা তাই করবে, কলকাতা হাইকোর্ট তাই নিয়ে কিছু বলতে পারবে না। দ্বিতীয়ত, যদি রাজ্য সরকার বিধানসভায় ওবিসি সংরক্ষণ সংক্রান্ত একটি বিল উত্থাপন করে, তবে রাজ্যপাল তা অনুমোদন করবে না। বিচার বিভাগের এই সুপরিকল্পিত ব্যবস্থা আমরা এখন স্পষ্ট বুঝে গেছি। তিনি যে লেখাটা তুলে ধরেছে সেই লেখার মধ্যে একবারও বিচারপতি রাজাশেখর মান্থা উল্লেখ করেছে যে বিধানসভায় যে বিল পাশ হবে সেই বিল রাজ্যপাল সই করবে না? একবারও বলেছে? এখন বিধানসভায় যদি বিল আপনি আইন অনুযায়ী পাশ না করেন, তাহলে সেই বিল রাজ্যপাল সই করবেই বা কেন? কিন্তু যেক্ষেত্রে কিন্তু বিচারপতি রাজাশেখর মান্থা একবারও বলেনি, কিন্তু তিনি এখানে উল্লেখ করেছেন এবং তার সঙ্গে সঙ্গে বলছে, একবার ভেবে দেখুন কারা আজ বিচার ব্যবস্থার ছায়ায় দাঁড়িয়ে একটি প্রজন্মকে পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে। অর্থাৎ তিনি বলতে চাইছে যে এই বিচারকরা এই বিচার ব্যবস্থার ছত্রছায়া থেকে প্রজন্মকে নাকি নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে।
তার মানে চুরি করেছে ওরা, দুর্নীতি করেছে ওরা, একটা বিশেষ সম্প্রদায় মুসলমান সম্প্রদায়কে ওবিসির সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার জন্য হিন্দুদের বঞ্চিত করেছে, করে মুসলমানদের 17% সংরক্ষণের মধ্যে OBC A, OBC B category করে তাদের অধিকাংশ ঢুকিয়ে দিয়ে যে সুবিধা পাইয়ে দেওয়ার চেষ্টা করেছিল, সেখানে যেহেতু কলকাতা হাইকোর্ট বুঝতে পেরে স্টে অর্ডার দিয়ে দিয়েছে, তাই বলছে প্রজন্মকে নাকি পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে। এই আইন আবরণে লুকিয়ে থাকা প্রতিহিংসামূলক আচরণের প্রতি আমরা ঘৃণা এবং তীব্র প্রতিবাদ জানাই। এক্ষেত্রে কোথায় বিচারক প্রতিহিংসামূলক আচরণ করলেন, কোথায় করলেন বলতে পারেন? তার মানে এরা দিনের পর দিন চুরি করবে, এরা দিনের পর দিন দুর্নীতি করবে, আপনারা কিছু বলতে পারবেন না। কিন্তু যখনই বলবেন এদের দুর্নীতিগুলো তুলে ধরবেন, তখনই সঙ্গে সঙ্গে এরা বিচার প্রক্রিয়া, বিচার ব্যবস্থার উপরে আক্রমণ সারবে। যেরকম ওবিসি নিয়ে যখন 12 লক্ষ সার্টিফিকেট 2010-এর পরে পুরো বাতিল করে দিয়েছিল কলকাতা হাইকোর্ট, তখন মমতা বন্দ্যোপাধ্যায় জোর গলা বলেছিল আমি এই রায় মানি না, তড়িঘড়ি সুপ্রিম কোর্টের কাছে ছুটে গেছিল। তখন সুপ্রিম কোর্টের হাতে পায়ে ধরে বলেছে আমি সার্ভে করে জিনিসটা দেখছি, কিন্তু তড়িঘড়ি এক মাসের মধ্যে সার্ভে করে সেই একই ভুল মমতা বন্দ্যোপাধ্যায় ইচ্ছাকৃত করেছে মুসলমানদের সুবিধা পাইয়ে দেওয়ার জন্য এবং হিন্দুদের বঞ্চিত করেছে। যেখানে ধর্মের ভিত্তিতে রিজার্ভেশন করা যায় না, সেখানে এই সরকার শুধুমাত্র মুসলমান ভোট পাওয়ার জন্য সেই ধর্মের ভিত্তিতে রিজার্ভেশন করছে। তাহলে কেন কলকাতা হাইকোর্ট এই সরকারকে ধাক্কা দেবে না, তারা এই কাজগুলোর উপরে প্রশ্নচিহ্ন তুলবে না? আর যখনই এই সমস্ত ঘটনাগুলো ঘটছে, তখনই তৃণমূল কংগ্রেসের যদি এই সমস্ত চুনোপুটি নেতা, যারা নিজেরাই দুর্নীতির দায়ে আজকে পাহাড়ে চাকরির দুর্নীতির দায়ে এফআইআর এর নাম আছে, তারা যদি বিচার ব্যবস্থা এবং কলকাতা হাইকোর্টের বিচারককে নিয়ে প্রশ্ন করে, তাহলে এদের বিরুদ্ধে রুল জারি করে এদের ঘাড় ধাক্কা দিয়ে জেলে ঢোকানো উচিত কি উচিত না, আপনারাই বলুন। আপনারাই বলুন যে এদের উচিত কি উচিত না ঘাড় ধাক্কা দিয়ে জেলের ঘানি টানানো। এদের শেখানো উচিত যে এরা যে জিনিসটা করবে, যে জিনিসটা বলবে, বিচারপতিকে প্রশ্ন, বিচার ব্যবস্থাকে আক্রমণ, একবার এদেরকে ঘা দেওয়া উচিত, যাতে আগামী দিনে বলতে গেলে 10 বার এর আগে ভাবে। ধন্যবাদ, নমস্কার।